মোল্লাহাটে বিরোধের জেরে হত্যার অভিযোগ, পরদিন প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর লুটপাটের অভিযোগ। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বাগেরহাট প্রতিনিধির রিপোর্ট।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে আমার বাসা আমার।
বাগেরহাটের মোল্লাহাটে পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হয়ে দিন ইসলাম বিশ্বাস নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এ ঘটনার পরদিন নিহত প্রতিপক্ষ পরিবারের বেশ কয়েকটি বাড়িঘরে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত উনত্রিশে আগস্ট শুক্রবার চর উদয়পুর গ্রামের মৃত রেজাউল বিশ্বাসের ছেলে দিন ইসলাম বিশ্বাস গোপালগঞ্জ সদর উপজেলায় গোবরা সর্দারবাড়ি এলাকায় প্রতিপক্ষের হামলায় শিকার হন। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি গত শনিবার সকালে মারা যান। রবিবার চর উদয়পুর কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। উল্লেখ্য, দিন ইসলাম দীর্ঘদিন ধরে কিডনি ডায়াবেটিস রোগে ভুক্তভোগী ছিলেন। অভিযোগ রয়েছে, দিন ইসলামের মৃত্যুতে উত্তেজিত হয়ে পরদিন রবিবার প্রতিপক্ষ পরিবারের কয়েকটি কাঁচা ও পাকা ঘরে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এ সময় আতঙ্কে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হন।
আজকের ঘরের মালামাল সরাচ্ছি কারণ আমাদের এইখানে হুমকি দেওয়া হয়েছে মেলা পরে যে এইখানে জড়িত হোক আর না হোক কেস কেসের বিষয়ে জানি না, কিন্তু বিশ্বের দিয়ে কেরুর ঘর থাকবে না, কেরুর মাল জিনিস এরকম কোনো কিছু রাখবো না। আর এবং কি পাশে ওই যে যে আসামি তাদের একটা ঘর প্রকাশ্যে দিবালোককে বারোই বারোই ভাঙতিছে।
ভাঙচুরের শিকার হওয়া ঘরগুলোর মধ্যে হোসাইন বিশ্বাস, কিবরিয়া বিশ্বাস, মোস্তফা বিশ্বাস ও মুসা বিশ্বাসের বাড়িঘর সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে বলে জানা যায়।
ওইখানে যে হাবু নামের একজন, তিনি প্রকাশ্যে ইটের ওইখানে ভাঙ্গাচোরা করতেছে। সেই কারণে আমরা সেই নিরাপত্তার কারণেই আমরা নিজেদের মাল নিজেরা এখান থেকে সরাই দিচ্ছি।
তাহলে আপনি কি ওই নিরাপত্তাহীনতা?
না, আমাদের এই বাড়ির কোনো মালামাল এখন।
বাড়িওয়ালার নাম কি?
বাড়িওয়ালার নাম হলো রাজীব বিশ্বাস, আমার হাজবেন্ড।
আপনার কি হয়?
নিহতের স্বজনরা অভিযোগ অস্বীকার করে জানান, তারা কোনো ভাঙচুর বা লুটপাটে জড়িত নন, বরং তারা হত্যাকাণ্ডের ঘটনায় গোপালগঞ্জ সদর থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছিলেন।